আমার খবর।
পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক পথচারীর। পথ দুর্ঘটনাটি ঘটেছে রামপুরহাটের সানঘাটা ব্রিজ সংলগ্ন এলাকার 14 নম্বর জাতীয় সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার আনুমানিক 7টা 30 মিনিট নাগাদ এক পথচারী যখন পায়ে হেঁটে যাচ্ছিল, সেই সময় কোনো একটি গাড়ি ধাক্কা মেরে চলে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই পথচারীর। খবর দেওয়া হয় রামপুরহাট দমকল বাহিনীকে। দমকল বাহিনীরা এসে মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত ওই পথচারীর নাম শ্রীকান্ত দাস, বয়স 24 বছর। তার বাড়ি রামপুরহাট থানার হরিওকা গ্রামে। কোনো গাড়িতে ধাক্কা মেরেছে সেটিও স্পষ্টভাবে জানা যায়নি।
এসে আমরা দেখলাম যে লাশটা একবারে মিডিল রাস্তাতে পড়েছিল। আমরা যখন এসেছি একবার পড়ে আছে, কিছু কিন্তু তোলার কারোর সাহস হচ্ছে না, যেহেতু অ্যাক্সিডেন্ট একবার পুরো ফেটে গেছে, ফেঁসে যাওয়া পুলিশ অন্যরকম বিভিন্ন রকম প্রশ্ন করবে। নিয়ে আমরা 4-5 জন এলাম, তারপরে পুলিশ এলো, ডেড বডিটাকে সরিয়ে ধারে নিয়ে এলাম। মুখটাকে একটু ঘোরাতে চেষ্টা করলাম, কিন্তু কিছু চিনতেই পারা যাচ্ছে না। মোটামুটি 15 থেকে 20 মিনিট আগে কিন্তু পড়েই ছিল লাশটা। আমাদের তিনটে বন্ধু গেল এই দিক থেকে এই রোডে, বলছে একটা কে মারা গেছে পড়ে আছে। আমরা চায়ের দোকানে চা খাচ্ছিলাম, যে তখনই আসার পথে বললাম চ তাহলে আমি ঘুরে আসছি, দেখছি হ্যাঁ পড়েই আছে। নিয়ে পুলিশ প্রশাসন সব এসে তুললো, এখন নিয়ে গেলো, চিনতে পারা যাচ্ছে না সে লোকটা কে, কিন্তু কী করে হয়েছে সেটাও জানে না কেউ, সেটাও বলতে পারছে না।
কি গাড়িতে মেরেছে?
মানে পড়েই ছিল। আমাদের বন্ধুরা বলছিল নাকি একটা বাস, মানে বাসওয়ালা বলছে না আমার আগেই হয়েছে, বাসওয়ালা তখন চলে গেছে।
কোন দিক থেকে আসছিল বাসটি?
বাসটা এই দিক থেকে যেটা কোন দিক থেকে বলছিল, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে ওরা ধরেছিল, বলছে না দেখো আমার বাসটা কত আগে, এটা বাসের ধাক্কা না, নিয়ে চলে গেছে। এই অবধি। তারপরে ফায়ার ব্রিগেডের গাড়ি এলো, ডেড বডিটা চাপিয়ে নিয়ে চলে গেলো বাস। এটাই।
এখন অবধি কি দেখলেন?
হ্যাঁ, এখন অবধি পড়েই ছিল, কিন্তু প্রায় 15 7, 7, 7:30, হ্যাঁ পড়েই ছিল, অনেকক্ষণই পড়েছিল।
এখন অবধি কি দেখলেন?
বৃষ্টির জন্য হয়তো আসতেই পারছে না কিছু এরকম ব্যাপার।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।